দেবা ওকেল লেদি আলা কুল্লিশ আমরা হইলো পড়ি শুধু খালি পড়ি প্রত্যেক হরফে দশ নয় হবে এই জন্য পড়ি বেশিরভাগ মানুষ বাংলাদেশের বেশিরভাগ মানুষ কোরআনের অর্থ জানে না বাংলাদেশের ১৬ কোটি মুসলমানের আমার ধারণা পনেরো কোটি কোরানের অর্থ জানে না এক কোটি মানুষ জানতে পারে যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আর কি এই জন্য আমরা বলি যে যদি পাঠ্যপুস্তকে কোরআন শিক্ষাটা বাধ্যতামূলক থাকত। তাহলে বাংলার ষোলো কোটি মানুষ অর্থ এই কে কি আপনারা বোঝাতে পারলে বুঝেন কে বুঝাবে আর এই যাদেরকে দায়িত্ব পাক দিয়েছেন তাদেরকে এটা বুঝাবে কে আমরা তো ছোট মানুষ যদি নবী সাল আলি জীবনী সিরাত প্রত্যেকের পাঠ্যপুস্তকে বাধ্যতামূলক থাকতো ষোলো কোটি মুসলিম জনগণ নবীর জীবনী জানতে পারত এখন ষোলো কোটির মধ্যে পনেরো কোটি জানে না নবীর জীবনীতে কি হয়েছে এর তো বেসিক পড়াশোনা যদি আমরা একটা ভাইরাসকে ভয় করে মসজিদ একেবারে বন্ধ করে ফেলতে পারি মাস্ক পরাইতে পারি সবাইকে এটা যদি আমি চাপ দিয়ে করাতে পারি তাহলে আমি পাঠ্যপুস্তকের মধ্যে নবীর সিরাত এবং কোরআন বাধ্যতামূলক করতে পারি না এই যে আমরা যারা পনেরো বিশ বছর ইউনিভার্সিটিতে পড়েছেন স্কুল কলেজ ইউনিভার্সিটি এখানে কারা কারা পড়েছেন আত্মলেন দেখি একটু যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন বা পড়তেছেন এখনও আপনারা আছেন কতজন আছে অনেকে ভাতনামান এখন আপনারা ভাই বাংলা পড়েছেন না নজরুল রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র ইত্যাদি ইত্যাদি ইংরেজি পড়েছেন না ব্যাকরণ দাঁত ভাঙা ব্যাকরণ বাংলা ব্যাকরণ পড়েছেন না দাঁত ভাঙা কারক সমাজ বিভক্তি হাবিজাবি হ্যাঁ এই হাবিজাবি দিয়ে আবার ইস্যু বানাই দিস না তোরা মুশকিল কথা বলা আপনার এটা তো আমরা কথার কথা বলি আর কি তারপরে কেমিস্ট্রি পড়েন নাই হ্যাঁ ফিজিক্স পড়েন নাই বায়োলজি পড়েন নাই তারপরে আমরা হায়ার ম্যাথ করতাম জটিল জটিল সূত্রগুলো মুখস্থ করেন নাই কত কি পড়েছেন কিন্তু এই পড়াশোনাগুলো কেন করেছেন সিলেবাসে ছিল আমাকে পড়তে হবে যদি না পড়ি পরীক্ষা পাস করতে পারবো না পরীক্ষায় পাস না করলে রেজাল্ট রেজাল্ট আসবে না রেজাল্ট না আসলে চাকরি পাবো না চাকরি না পাইলে রিজিকের ব্যবস্থা হবে না রিজিকের ব্যবস্থা না হইলে বিয়ে শাদি হবে না বিয়ে শাদি না হইলে জীবনটাই বরবাদ এই তো ফিলসফি তো এইটাই রাস্তা তো এটা না এখন চাপ দিয়ে এত কিছু পড়লেন বিসিএস কোচিং করেছেন অনেকেই অনেকেই চাকরির পরীক্ষা দিচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা দিচ্ছেন প্রাইমারি পরীক্ষা দিচ্ছেন সবই পড়তেছেন আমি নিজের আমার মুখস্থ ছিল সব এখনো হয়তো বলতে পারবো কিছু যদিও আর কথা হচ্ছে একটা সোর্সের জন্য রিজিকেট আমি যে পনেরো বছর এই পড়াশোনাগুলো করলাম যদি আমার সিলেবাসের মধ্যে কোরআন থাকতো হাদিস থাকতো নবী সিরাত থাকতো তারপরে ধরেন সাহাবিদের জীবনী থাকতো ইসলামের ইতিহাস থাকতো বেসিক থাকতো আমি কি বাধ্য ছিলাম না এগুলো করে পরীক্ষা দেওয়ার জন্য তখন আমাদের এই জেনারেশনের ইসলামিক শিক্ষায় উন্নতি হইতো না সবকিছু দাওয়াত দিয়ে হয় না অনেক কিছু উপরের লেভেল থেকে চালু করতে হয় তাহলে জনগণ সেটা মেনে নিতে বাধ্য থাকে এই রমজান মাসে দেখবেন বাজারে অনেক সিন্ডিকেট হবে আপনি এগুলো মিষ্টি মিষ্টি কথা বলে এগুলো বন্ধ করতে পারবেন না যখন এরকম দুর্নীতিগুলো হবে বাজারে মার্কেটে ধরবেন মোবাইল কোড বসাবেন ছয় মাসের জন্য ঢুকাবেন পারলে একটা করে আঙ্গুল দিবেন গাড়িটা তারপর দেখবেন সব সিদ্ধা হয়ে গেছে সব কিছু দাওয়াত দিয়ে আর ওয়াশ করে হয় না একটা সিস্টেম থাকে আমি বলি কি একটা বিষয় বুঝেন একটা জিনিস হচ্ছে একটা বিষয় হচ্ছে এম প্রাকৃতিকভাবে উৎপন্ন হচ্ছে কিছু জিনিস আর আপনি একটা ফ্যাক্টরি দিয়েছেন ফ্যাক্টরি থেকে উৎপাদন বাড়বে না কমবে আপনি হাতে উৎপাদন করতেছেন একটা জিনিস মনে করেন কাপড়ে পাঞ্জাবি জুব্বা আর জুব্বা একটা ফ্যাক্টরি দিয়েছেন উৎপাদন কোথায় বেশি হবে রাষ্ট্র হচ্ছে সেই ফ্যাক্টরি যেটা সব দিক থেকে উৎপাদন বাড়াতে পারে আমরা দাওয়াত দিচ্ছি এখন ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে একে একে মানুষ চেঞ্জ করার দাওয়াত দিচ্ছি আমরা বুঝাতে পারতেছি পার্থক্যটা যে আজ থেকে এইদিকে চলে আসছি তোল লেদি রিয়ারি হিলমুলের বরকতময় সেই সত্তা মহা পবিত্র মহা বরকতময় সেই সত্তা কোন সত্তা বিয়েদিহীল যার হাতে আছে সার্বভৌমত্ব মানে কি রাজত্ব ক্ষমতা বা রাজত্ব ক্ষমতা বা সার্বভৌমত্ব তিনটা শব্দ বললাম চেক করে দেখেন মূল শব্দের অর্থ কি আবার বলতেছে অকাল নেদি বরকতময় সেই সত্তা মানে কে মহাবিশ্বের একমাত্র স্রষ্টা আল্লাহ রব আলমে তিনি বরকতময় বিয়েদিহিল মূলক যার হাতে কি আছে রাজত্ব অথবা ক্ষমতা অথবা সার্বভৌমত্ব বা ইংরেজি দিয়ে বললে আমরা বলি সভেন্টি কি বলি সভেন্টি বহু আয়লাকুল্লি সাইন কদির এবং আল্লাপাক সমস্ত বিষয়ের উপরে কি কর্তৃত্বশীল ক্ষমতা বা এখন এই আয়াতটা মহাবিশ্বের সব গ্রহে প্রযোজ্য হচ্ছে বাংলাদেশের আর বিশ্বে প্রযোজ্য হচ্ছে না বুঝাচ্ছি কিভাবে বলবেন যে এটা আমার কেমন কথা বলবো শুনেন বুঝাচ্ছি মহাবিশ্বে সাত আসমান আছে না এটা তো জানেন সাতটা আসমান আছে তারপরে প্রত্যেক আসমানে অসংখ্য গ্রহ নক্ষত্র আছে গ্যালাক্সি আছে ছায়াপথ আছে তারপরে একটা গ্যালাক্সির মধ্যে অনেকগুলো সৌরজগত আছে ওই একটা গ্যালাক্সির অসংখ্য সৌরজগতের কোনো একটা সৌরজগতের বাসিন্দা হচ্ছে আমরা ওই সৌরজগতের মধ্যে এই যে আমাদের দশটা বারোটা গ্রহ আছে সেই গ্রহের কোনো একটা গ্রহের কোনো একটা দেশের কোনো একটা কে জেলার কোন একটা শহরের কোন একটা মাঠে বসে আপনি এখন এই বয়ান শুনতেছেন কথা বুঝতে পারতেছেন আর পুরো মহাবিশ্ব সাত আসমানে নবী সাল আলী হাসলাম বলছেন মিরাজের রাতে আমি দেখেছি একটা বিঘত এতটুকু বিঘত মানে এক টক্কর জায়গা ফাঁকা নাই যেখানে আল্লাহর কোনো ফেরেশতা দাঁড়িয়ে বসে বা শেষদারত অবস্থায় আল্লাহর ইবাদত করতেছে না তাহলে পুরো মহাবিশ্বে কার রাজত্ব চলতেছে এই পৃথিবীর দিকে তাকান আমরা বললাম তেবা রকি বিয়েদি হিল মুল্ক আল্লাহর হচ্ছে সার্বমুক্ত ক্ষমতাকার আল্লাহ কিন্তু এখন জমিনের দিকে আপনি তাকেন এই বিশ্বের সার্বভৌমত্ব চলতেছে জাতিসংঘের কার এই বিশ্বের রাজনৈতিক মরল জাতিসংঘ আপনি ইসলামিক বিধানের কথা যতই বলেন তারা মানবে না মানবে না সোজা কথা আপনি যদি বলেন কোরআন এবং হাদিস এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লি হাসলাম আমাদেরকে এইগুলো দিয়ে গেছেন আল্লাহাকে এইগুলো নাজিল করছেন আসেন এইগুলোর আলোকে বিশ্ব করি ওরা না বরং ওরা আপনার উপর যুদ্ধ ঘোষণা করবে কি করবে এ হচ্ছে এই বিশ্বের সবচেয়ে বড় তাগুত সবচেয়ে বড় কাফের সবচেয়ে বড় মশ সবচেয়ে বড় মনাফের ও যদি বলে যে কোরআন বাদ দিতে হবে আমার মাথায় যে বুঝ আসে ওই বুঝ অনুযায়ী চলবো তাহলে সারা বিশ্ব বলবে হ্যাঁ এটাই ঠিক না অর্থনৈতিক মরল সে সে যদি বলে আল্লাহ বা কোরআনে সুদ সুদ হারাম করছেন তো কি হয়েছে আমাদের ব্যাঙ্কিং সিস্টেম চলবে সুদের উপর সারা বিশ্ব বলবে এই যে সেমি আয়না অত হয়না ইয়েস স্যার শুনলাম মানলাম দাদা বুঝেন না আমার ও সারা বিশ্বকে যদি বলে ওদের ব্যাঙ্কিং সিস্টেম প্রত্যেকটা ব্যাঙ্কিং সিস্টেম চলবে সুদ ভিত্তিক আল্লাহ কোরআনে হারাম করুক আর হালাল করুক দেখার দরকারই নেই আমাদের নাউজ বলে মানলি ইচ্ছা হলে মারেন না ইচ্ছা হইলে আমরা বোম্বে উড়াই দেব ইচ্ছা হইলে মারেন না হলে কি একেবারে দিব শেষ কইরা শেষ করার জন্য অনেক অস্ত্র আছে ওদের যারা পলিটিক্যাল অ্যাফেয়ার্স ঘাটাঘাটি করেন তারা জানেন এদের বাহাত্তরটার মতো অস্ত্র আছে ইকোনমিক স্যাংশন একটা অস্ত্র চাপ প্রয়োগ করা একটা অস্ত্র বিল পাশ করা একটা অস্ত্র নিগোসিয়েট করা একটা অস্ত্র অন্যকে দিয়ে চাপ দেওয়া হবে একটা অস্ত্র এগুলো অস্ত্র করতে করতে সর্বশেষ অস্ত্র হচ্ছে একেবারে ওই আফগানিস্তান বানাই ছেড়ে দেবে একেবারে ওই ইরাক বানাই ছেড়ে দিবে একেবারে ওই সিরিয়া বানাই ছেড়ে দেবে একবারে ইয়েমেন বানায় ছেড়ে দেবে ওটা সবচেয়ে বড় অস্ত্র এই জন্যে আন্ডারে যারা আছে এরা সবাই স্যালুট মারে ঠিক আছে আপনি যা বলবেন তাই তো এই কারণে সারা বিশ্ব অর্থনৈতিক ক্ষেত্রে ও হচ্ছে এখন মোরল ভিত্তিক সুদ সম্পর্কে আল্লাপা কোরআনে বলেছেন যদি সুদ না ছাড়ো তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে না কথা বুঝে যাচ্ছে না মনে হয় আল্লাপা কোরআনে বলছেন সুদ যদি না ছাড়ো সুদ যদি তোমরা মুসলমানরা মমিনরা না ছাড়ো তাহলে আল্লাহর সাথে এবং রাসুলের সাথে